আসসালামু আলাইকুম। আজ আমি দেখাবো শহীদ Abu Sayed যে ঘরটিতে থাকতো সেই ঘরটি কেমন ছিল। তো আমার বাড়ির পাশে এখানে শহীদ Abu Sayed er bari. তো এখানে আমি সর্বপ্রথম শহীদ Abu Sayed er বাড়িতে আসি। তো আমি আজ দেখাবো তার বাড়িটা কেমন ছিল এবং Abu Sayed যে ঘরটিতে থাকতো এই ঘরটির অবস্থা কীরকম ছিল এবং ঘরের ভিতরে যে দৃশ্যটা যেখানে থাকতো লেখাপড়া করতো সব কিছুই আমি আজকে আপনাদের দেখাবো। তো এই ঘরটা দেখতে পাচ্ছেন, এখানে দুইটা ঘর, টিনের যে দরজাওয়ালা ঘরটা এটাই হচ্ছে কিন্তু Abu Sayed er ঘর। অর্থাৎ এই ঘরটিতে Abu Sayed থাকতো। আমি ঘরের ভিতরের দৃশ্যটা আপনাদের যদি একটু দেখাই, তার আগে যদি দেখাই, এটা হচ্ছে Abu Sayed er সমাধি স্থান। এখান থেকে যে বাড়িটা পিছনে দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু Abu Sayed er বাবা মা আবার তারা কিন্তু নতুন করে এই বাড়িটা তৈরি করেছে। তো এই যে নতুন বাড়িটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে কিন্তু বর্তমানের বাড়ি। অর্থাৎ Abu Sayed মারা যাওয়ার পর সরকারিভাবে অনুদান পেয়ে এবং বিভিন্নভাবে সহযোগিতায় তারা কিন্তু এই বাড়িটা তৈরি করেছে। তো এই বাড়িটা কিন্তু মোটামুটি অনেক ভালোভাবে তৈরি করেছে, অনেক টাকা ব্যয় করেছে তারা, কারণ এখন তারা অনেক টাকা পেয়েছে অনেকভাবে। তো ওই দিক না বলি, আমি এখন Abu Sayed er রুমটা আপনাদের দেখাবো, ভিতরের দৃশ্যটা দেখাবো। এখানে Abu Sayed er মাকে দেখতে পাচ্ছেন। তা আমি আপনাদের ভিতরে গিয়ে রুমের দৃশ্যটা যদি একটু দেখানোর চেষ্টা করি, এটা কিন্তু সেই Abu Sayed er রুম। এবং রুমে যদি একটু লক্ষ্য করেন যে খাটটা দেখতে পাচ্ছেন, এই খাটটিতে ছিল Abu Sayed. এবং এখানে লেখাপড়া করার মতো কোনো টেবিল পর্যন্ত একটা ছিল না রুমটাতে। এই উপরে ফ্যানটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে সম্পূর্ণ এটা একটা মাটির ঘর। গ্রামে শুধুমাত্র এই ঘরগুলো দেখতে পাওয়া যায়। এখানে দেখতে পাচ্ছেন যে হাঁড়ি পাতিল রান্নাবান্নার যে খাবারের যে জিনিসগুলো সবগুলো এই রুমে, এই রুমে থাকতো। আবার এই রুমে Abu Sayed ছোট থেকে মানে বড় হয়েছে লেখাপড়া করে এই রুমে থেকেই। তো এবং বাহিরে যে একটা দৃশ্য আছে আমি আপনাদের যদি দেখাই রুমের বাহিরে, তো এই যে জায়গাটা দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু Abu Sayed er বাবা মা থাকতো বাহিরে, রুমের বাহিরে থাকতো। কেননা তাদের দুইটা রুম ছিল, একটাতে Abu Sayed থাকতো আর একটাতে তার যে অন্য ভাই আছে আবু হোসেন সহ অন্যান্য যে বোন আছে তারা থাকতো, এবং মা বাবা এখানে বাইরে থাকতো। এবং এই রুমটাতেই Abu Sayed থাকতো, যেটা একটু আগে আপনাদের দেখাইলাম। তাহলে একবার ভাবুন যে কতটা নিম্নবিত্ত ছিল তাদের পরিবার। তার মৃত্যুর পর পরিবারের সুখ শান্তির আজ অভাব নেই, কিন্তু সে নেই।